বন্ধুরা, আজ থেকে ঠিক করেছি একটু ভাগবতের ছোট ছোট খণ্ডগুলোকে আমি একটু মাঝে মাঝে আপনাদের সামনে তুলে ধরব। আমি প্রথম স্কন্ধের পরীক্ষিতের জন্ম বৃত্তান্তটা একটুখানি আপনাদের সামনে তুলে ধরছি। সুতেরে সম্বোধি কহে শৌনক সুজন, এখনো জিজ্ঞাসে যাহা করহ বর্ণন। সুদারুণ ব্রহ্ম অস্ত্র করিয়া সন্ধান, উত্তরার গর্ভ নাশে দ্রোণী মতিমান। পুনশ্চ জীবিত গর্ভ করে জনার্দন, শুনিয়াছি তাহে পরীক্ষিতের জনম। কিরূপ জনম লাভ পরীক্ষিত করে, কি কর্ম করেন তিনি এই ভূমণ্ডলে। কিরূপে অন্তিমে হয় তাহার নিধন, মৃত্যু অন্তে কিবা গতি লভে সেই জন। এই সবে বিবরণ শুনিতে বাসনা, কৃপা করি বিবরিয়া পুরাও কামনা। সুত কহে শুনো শুনো ওহে তপোধন, যুধিষ্ঠির আরম্ভিলা রাজ্যের শাসন। কৃষ্ণপদে হৃদি মাঝে ধরি মহামতি, শাসিতে লাগিলা সুখে এই বসুমতী। চারিদিকে তার কীর্তি হইল বিস্তার, পিতৃবৎ প্রজাগণে পালে অনিবার। এটা আমি পড়ছি পরীক্ষিতের জন্ম বৃত্তান্ত। বিপুল সম্পত্তি তার কে গণিতে পারে, কিন্তু তাহে বাঞ্ছা নাহি আছিল অন্তরে। দিবানিশি হরিপদে রাখে নিজ মন, শাসিতে লাগিলা পৃথ্বী সেই মহাত্মান। এই কালে মাতৃগর্ভে পরীক্ষিত ছিল, অস্ত্র তেজে দহ্যমান গর্ভেতে হইল। গর্ভেতে থাকিয়া করে অপূর্ব দর্শন, অঙ্গুষ্ঠ প্রমিত এক পুরুষ রতন। উজ্জ্বল কুণ্ডল শোভে শ্রবণ যুগলে, পীত বর্ণ বস্ত্র কিবা শোভে কোটিস্থলে। চতুর্বাহু সে পুরুষ করিছে ধারণ, ভয়ঙ্কর গদা করে হতেছে শোভন। অস্ত্র তেজে নিবারিছে বিশাল গদায়, রক্তবর্ণ দুই নেত্রে রোষ বসে তায়। তাহা দেখি পরীক্ষিত করেন চিন্তন, কেবা এই মহাবীর পুরুষ রতন। দেখিতে দেখিতে সেই পুরুষ প্রবর তিরোহিত হন আর না হয় গোচর। দেখিতে দেখিতে হয় শুভ গ্রহোদয়, শুভ লগ্ন আসি ক্রমে আবির্ভূত হয়। হেনকালে পরীক্ষিত পাণ্ডু বংশধর জন্ম লভেন আসি অবনী উপর। পৌত্রমুখ নিরখিয়া ধর্মের নন্দন, আনন্দ সাগরে নীড়ে হন নিগমন। জাত কর্ম আদি যত বিহিত সংসার, সম্পন্ন করেন সব পাণ্ডুর কুমার। বিপ্রগণে নানা ধন করেন অর্পণ, হয় হস্তি গৃহগ্রাম কে করে গমন।
দান লাভে তুষ্ট হয়ে দ্বিজাতি নিকর, যুধিষ্ঠিরে সম্বোধিয়া কহে অতঃপর। পরম পবিত্র হবে এই তো সন্তান, ইহারে করিলা ব্রহ্মা বিষ্ণু ভগবান। বিষ্ণুরাত নাম রাখো এহেতু ইহার, ভাগবত হবে এই গুণধার। এত শুনি যুধিষ্ঠির আনন্দে গমন, কহিলেন শুনো শুনো ওহে বিপ্রগণ, মম পূর্বপুরুষেরা বিশাল বিক্রমে যে কীর্তি রাখিয়াছেন এ তিন ভুবনে। এই শিশু হবে কি হে সেই কীর্তিধর, বলো বলো সেই কথা দ্বিজাতি নিকর। এত শুনি বিপ্রগণ কহেন তখন, সত্য সত্য মিথ্যা নহে মোদেরও বচন। ইক্ষ্বাকু সদৃশ হবে এই তো বালক, ধীমান সুবুদ্ধি হবে প্রজার পালক। রামচন্দ্র সম হবে বিপ্রহিতকারী, সত্যনিষ্ঠ ধর্মনিষ্ঠ অরিদর্পহারী। শিবি সম হবে শিশু আশ্রিত পালক, একমাত্র ধরাতলে ধর্মের রক্ষক। ধনুর্ধর গণ মধ্যে অগ্রগণ্য হবে, অর্জুন সমান বীর্য শরীরে ধরিবে। দুর্গম্য হইবে শিশু সাগর সমান, সত্য সত্য এই বাক্য কহে মতিমান। কেশরী সমান হবে বিক্রমে দুর্জয়, ধরা সম ক্ষমাশীল হবে মহোদয়। সমতা বিষয় হবে ব্রহ্মার সমান, প্রসাদে শিবের তুল্য হবে মতিমান। যযাতির সম হবে ধর্মেতে তৎপর, বলি সমধৈর্যশীল হবে কোঙর। ভক্তিমান হবে শিশু প্রহ্লাদ সমান, বৃদ্ধ জন উপাসক হবে মতিমান। আয়ু শেষ যবে হবে ওহে ধর্মরায়, তক্ষক দংশনে তবে ত্যাজিবে কায়। বিপ্রের সাপেতে হবে তক্ষক দংশন, মৃত্যুর পূর্বেতে সাপ করিয়া শ্রবণ। বৈরাগ্য আলম্ব করি সঙ্গ ত্যাগ করি, কৃষ্ণপদে মতি রাখি এই রিপু অরি। শুক মুখে আত্মতত্ত্ব হইয়া বিদিত, গঙ্গা জলে দেহত্যাগ করিবে নিশ্চিত। এই রূপে জাত ফল করিয়া বর্ণন, বিপ্রগণ নিজ স্থানে করিলা গমন। প্রসিদ্ধ হইল পুত্র পরীক্ষিত নামে, তাহার কারণ বলি শুনো এক্ষণে। গর্ভে থাকি যে পুরুষ করেন দর্শন, অন্তরে তাহারে সদা করিয়া স্মরণ।
এ কিসে পুরুষ বলি সদা সর্বক্ষণ করিতেন সকলের সদা পরীক্ষণ। এহেতু পরীক্ষিত হয় তার নাম, দিনে দিনে বাড়ে শিশু চন্দ্রমা সমান। ধর্মে মতি কৃষ্ণ ভক্তি জন্মিল তাহার, মহাভাগবত হইল সেই গুণধার। এইরূপে কিছুদিন বিগত হইলে যুধিষ্ঠির মনে মনে চিন্তন সেকালে। জাতিদ্রোহ হেতু হইল অধর্ম সঞ্চয়, অশ্বমেধ যজ্ঞ ফলে হবে তাহা ক্ষয়। এত ভাবি অশ্বমেধ করেন মনন, বুঝিতে পারিয়া তাহা চারি ভাতৃগণ। কৃষ্ণেরও আদেশে সবে চলেন উত্তরে, মরুত্ত রাজার যজ্ঞ হয় সেই স্থলে। পরিত্যক্ত হয়েছিল সুবর্ণাদি ধন, সেই সব ভাতৃগণ করে আনয়ন। লব্ধকাম হয়ে তবে যুধিষ্ঠির রায়, সেই ধনে যজ্ঞ করি পুলকিত কায়। স্বয়ং কৃষ্ণ উপস্থিত হয়ে যজ্ঞস্থলে সম্পূর্ণ করিলা যজ্ঞ মনকুতূহলে। কিছুদিন সেই স্থানে করি অবস্থিতি, সবারে সম্ভস আদি করি যথাবিধি। অর্জুনের নিজ সঙ্গে করিয়া গ্রহণ, চলিলেন দ্বারকাতে শ্রী মধুসূদন। আজকে এই পর্যন্তই। আমি আজকে শোনালাম পরীক্ষিতের জন্ম বৃত্তান্ত। এরপরে কোনো একদিন ভাগবতের একটা স্কন্ধের কোনো একটা অংশ আপনাদের সামনে তুলে ধরব। কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এইভাবে পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।